একই সাথে আয়োজিত হচ্ছে তর্ক সাপেক্ষে দুই সেরা franchise tournament. Indian Premier League সবকিছু ছাপিয়ে সবার আগে, কিন্তু ক্রমশ ধারাবাহিকতার পেশাদারিত্বের প্রমাণ রেখে পাকিস্তান সুপার লিগও নিজেদের আলাদা জায়গা তৈরি করছে। আর একই সাথে যখন এই দুই টুর্নামেন্ট চলমান, তখন স্বাভাবিকভাবেই তুলনা চলেই আসছে। খানিকটা বাধ্য হয়েই এই সময় পিএসএল আয়োজন করছে পাকিস্তান, কেননা তাদের নির্ধারিত সময়ে চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় আয়োজনে মনোনিবেশ করতে হয়েছিল। সে কারণে আইপিএল এর সময় আয়োজিত হচ্ছে পিএসএল। এতে করে অবশ্য পিএসএল এর ভিনদেশি খেলোয়াড় প্রাপ্তি খানিকটা বাধাগ্রস্ত হয়েছে, তবুও মাঠে গড়াচ্ছে ম্যাচ, আয়োজনও নেই কোনো কমতি। মাঠের ক্রিকেটও বিনোদনের খোরাক মেটাচ্ছে প্রতিনিয়ত। এই দুটো টুর্নামেন্টে বেশ কিছু পার্থক্য রয়েছে বটে, বিশেষ করে নিয়মের ক্ষেত্রে। এই যেমন ইম্প্যাক্ট সাব, আইপিএলে ইম্প্যাক্ট সাব নামক নতুন নিয়ম প্রচলিত হয়েছে। ম্যাচের যে কোনো ইনিংসে একজন খেলোয়াড় বদল করতে পারে দলগুলো। এই নিয়ম আবার নেই পিএসএলে। টসের সময় দেওয়া একাদশ নিয়েই একটি দলকে খেলতে হয় পুরো চল্লিশ ওভার। এছাড়া ভিনদেশি খেলোয়াড়দের ক্ষেত্রেও একটা ছোট্ট নিয়মের পার্থক্য রয়েছে দুই ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। যদিও দুটো টুর্নামেন্টই সর্বোচ্চ চারজন বিদেশি খেলোয়াড় একাদশে রাখার পক্ষে, কিন্তু পিএসএলে অন্তত একজন বিদেশি খেলোয়াড়কে রাখতে হবে একাদশে, কিন্তু আইপিএলে নেই এমন কোনো নিয়ম। কোনো দল যদি চায় তবে এগারো জন ভারতীয় খেলোয়াড় দিয়ে একাদশ সাজাতে পারবে। এছাড়াও স্ট্র্যাটেজিক টাইম আউটের পার্থক্য রয়েছে দুই টুর্নামেন্টে। আইপিএলে স্ট্র্যাটেজিক টাইম আউট গ্রহণের এখতিয়ার রয়েছে দলগুলোর। যে কোনো দলই ছয় থেকে নয় ও তেরো থেকে ষোলো ওভারের মধ্যে স্ট্র্যাটেজিক টাইম আউট নিতে পারবে, কিন্তু পিএসএলে দশ ওভার শেষে আম্পায়ার টাইম আউটের নির্দেশ দেন, সেটাকে অবশ্য ড্রিঙ্কস ব্রেকও বলা যেতে পারে। নজরে আসা নিয়মগুলোর মধ্যে এই তিন নিয়মের ফারাক রয়েছে দুটো ফ্রাঞ্চাইজি টুর্নামেন্টে। সেসব পার্থক্য ঘুচিয়ে দর্শকদের বিনোদিত করা আর নিত্য নতুন খেলোয়াড়দের উঠে আসার মঞ্চ হিসেবে ব্যবহৃত হবে আইপিএল ও পিএসএল, তেমনটি হয়তো সকলের প্রত্যাশা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।